ও যখন বলে যে আমি বস্তি থেকে তুলে নিয়ে আসছি, না, আমি মামুন অনেক স্ট্রাগল করছি লাইফে, ঠিক আছে? ছিলাম একটা খারাপ জায়গায় ছিলাম, আল্লাহ তাআলা রাখছে, আল্লাহ তাআলা লিখে রাখছে তাই তো ছিলাম। আপনি আল্লাহ তাআলা যদি লিখে রাখতো আপনিও বস্তি দিয়ে বড় হইতেন, ঠিক আছে? আপনি এত দশতলা বিল্ডিংয়ে বসে বসতেছেন, বলতেছেন যে ওই বস্তি থেকে উঠে আসছে এই ছেলেটা, আপনাকে আল্লাহ তাআলা ভালো রাখছে এই জন্য আপনি আঙুল দিয়ে বলতেছেন? অহংকার করেন না, আপনিও বস্তিতে পড়তে 2 সেকেন্ড লাগবে।
রাইট। তো ওনার মাধ্যমে আপনার কতটুকু পরিবর্তন হয়েছে আপনি মনে করেন?
অবশ্যই পরিবর্তন হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে লাইফে, অনেক কিছু শিখছি ওর সাথে চলে। মানে ও তো অনেক সিনিয়র পার্সন, অনেক বয়স্ক মানুষ, ওর তো অনেক এক্সপিরিয়েন্স। ওর কাছে ওর সাথে চলাফেরার সময় অনেক কিছু আমি শিখতে পারছি, কীভাবে চলতে হয়, কীভাবে একটা পরিবেশে থাকতে হয়, কীভাবে কথা বলতে হয়, সব কিছু আস্তে আস্তে সব কিছু শিখতে হয়। তো এমন না যে বাবা মার কাছ থেকে শিখতে হয়, বিদ্যালয় থেকে সব কিছু শিখতে হয়, পরিবেশ থেকেও সব কিছু শেখা যায়, আশেপাশে যারা থাকে তার কাছ থেকেও শেখা যায়। আপনার সাথে আমি যদি চলি, আপনি যেই পরিবেশে চলবেন, একটা আছে না সঙ্গদোষে লোহা বাসে, ওইরকম বিষয়টা আর কি।
অবশ্যই। তো আপনি তো অনেক হ্যান্ডসাম এবং অনেক তরুণ একটা ছেলে, হ্যাঁ, তো আপনি কেন এরকম বয়স্ক মহিলার সাথে রিলেশনে জড়াইলেন?
আসলে বিষয়টা, স্টোরিটা অনেক লং স্টোরি, এটা একদিন সময় নিয়ে বলবো আপনাদেরকে।
একটু সংক্ষিপ্ত আকারে দর্শকদের বলেন, অনেকেই জানতে চায় যে মামুন কিসের জন্য, টাকার জন্য গেছে, অনেকে বলে যে মামুনে মানে বিলাসিতা করার জন্য গেছে।
না না না, লিসেন লিসেন, লায়লার সাথে যখন আমি কথা বলি প্রথমবার, তখনও স্টিল আমার কিন্তু পেমেন্ট আসতো 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ করে পেমেন্ট আসতো।
হ্যাঁ, হুম হুম
লায়লার সাথে মানে জড়ানোর পর লাস্ট মান্থেও আমার 60,000 টাকা পেমেন্ট আসছে। আমি মনে করি এটা ইনাফ একটা সংসার চলার জন্য বা আমার মতন ছেলে চলার জন্য 60,000 1 লাখ টাকা অনেক ফার ইনাফ। আর এমনও মান্থ গেছে ওর আমি আমার স্যালারির উপর আর ঘুম পাড়াইছি। আমার আপনার $5,500 করে হচ্ছে যে মান্থলি স্যালারি, এটা বাংলা টাকা কনভার্ট করেন কতগুলো টাকা হয়, 5-6 লাখ টাকা পার মান্থ পেতাম আমি।
প্রায় 5-6 লাখ টাকার মতো।
সো ওই টাকাটা তো আমি মনে করি যে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট, হ্যাঁ, ওইটা কিন্তু লায়লা থেকে আসতো না, ওটা আমার নিজের অর্জনে আসতো।
হুম হুম
তখন লায়লা ভিডিও করে না, ভিডিও তো আনিও নেই, তার সাথে কথা হতো মোবাইলে মোবাইলে সম্পর্ক ছিল এভাবে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ওরা তখন আনিনি আমি। ওই টাইমে আমার 5 লাখ 5.5 লাখ পর্যন্ত স্যালারি ছিল। হ্যাঁ, টাকার জন্য ওর কাছে যাইনি। বিষয় হচ্ছে যে ওর যে একটা আমার প্রতি একটা ভালোবাসা ছিল, যে একটা আদর ছিল, স্নেহ ছিল, সেটা দেখে আমি ওর প্রতি উইক হয়ে গেছি। মানে সহানুভূতি কাজ করছে অনেক। ও আমি ওর দেখি নাই, ওর সাথে সম্পর্ক হওয়ার 6 মাস ওর চেহারা আমি দেখি নাই, ও কেমন দেখতে, ওর বয়স কতটুকু, ও মানে কেমন মেয়ে, এটাও আমি জানতাম না 6 মাস পর্যন্ত। সো একটা সময় যখন জানতে পারছি, দেখতে পারছি, তখন আমি তো বলদ হয়ে গেছি, কি করবো এখন। তখন একটা লোকলজ্জা আছে না, যে একটা মানুষ এখন আপনার সাথে আমি একটা ভালো সম্পর্ক 6 মাস ধরে একদম কন্টিনিউয়াসলি ভালোভাবে কথা বলতেছি, এখন হুট করে আপনাকে দেখে দেখলাম যে আপনি বয়স্ক, দেখতে খারাপ, এটা সেটা, এগুলা বলে যদি এখন সরে যায়, জিনিসটা কেমন দেখা যায়, অমানুষের কাতারে পড়ে যাবো আমি। সেই মনুষ্যত্বটা ধরে রাখার জন্য ওর সাথে আমি সম্পর্কটা কন্টিনিউ করছি। কন্টিনিউ করতে করতে আস্তে আস্তে ওর প্রতি আমার ফিলিংস জন্ম নিচ্ছে ভিতরে, না ও আসলে আমার জন্য একটা ভালো উইশার, আমার ওয়েল উইশার, আমার ভালো চায় ও। এরকম ফিল করতাম যে না, আমার পৃথিবীতে সবাই যদি আমার বিরুদ্ধে থাকে, লায়লা আমার পক্ষে থাকবে, লায়লা আমার সাপোর্ট করবে, ও আমাকে অনেক ভালোবাসে, আমার একটা ডাই হার্ট ফ্যান। ও কিন্তু অনেক ইন্টারভিউতে বলছে যে পৃথিবীতে তোমার যদি কোনো বিগেস্ট ফ্যান হয়ে থেকে থাকে সেটা আমি। আমি লায়লা সবচেয়ে তোমার বড় ফ্যান, এটাও কিন্তু ও বলতো। কিন্তু এখন কি দেখা যায়, পৃথিবীর সবচেয়ে বড় হেটার্স ও আমার হয়ে গেছে। এটাই কি আসলে ভালোবাসার শেষ পরিণতি? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আমি জানি না ও কেন আমাকে এত ছোট করে কথা বলে সবার কাছে, কেন আমাকে এত ছোট করতেছে। আমি বলি ভাই তুমি মুভ অন করো লাইফে, লাইফটা শাইন করো, অনেক সুন্দরভাবে কাটাও লাইফটা, আমাকে নিয়ে টেনশন করো না, আমাকে নিয়ে চিন্তা ভাবনা করো না, আমাকে নিয়ে গিবত করো না প্লিজ।